আসসালামু আলাইকুম সবাই রে। মেলায় আজকে কততম দিন জানি না, কারণ দিন তারিখ ওইভাবে লেখা হয় না, এত ব্যস্ততা আর এত কাজ, এত প্রেশানি, এই জন্য সরি যে এই ভিডিওটা কবে কোন সময় কীভাবে করতেছি। তো এখন রাত্র এটা আবার অনেকে ভাবতে পারেন যে ভাই মোবাইলে তো দিন তারিখ আছে, দিন তারিখ মোবাইল দেখেন না কেন? মোবাইল তো দিন তারিখ দেখা হয় না, ধরাই হয় না, খুব কম, খুব রেয়ার। যারা কাজ না করছে তারা বুঝবে না যেখানে প্রেশারটা কী পরিমাণে। এখন রাত্র বন্ধ করছি সব কিছু, এখন বন্ধ করে খাইতে যাই, এই ওর বিছানায় শোয়ার সাথে সাথে ঘুম, রিল্যাক্সের কোনো সময় নাই। এইদিকে
হ্যালো এভরিওয়ান, এখন আমরা আছি বাংলাদেশের সমুদ্রে।
হ্যালো এভরিওয়ান দেয় না, হ্যালো এভরিওয়ান দিলেন না? শেষ, আমরা যাওয়া লাগবে বাইরের।
না, আমরা যান যান। দিয়ে যান।
হ্যাঁ, তা খাইতে যাইতে
আমি যাই
কই
বাথরুমে।
যান যান, আমি হোটেল আছি। এই গাইস, ইয়া কি জানি কয়, বাস হয়ে যাবে।